বর্তমান পৃথিবীতে দ্রুততা না ধীরতা, এই দুটো শব্দ এখন ভীষণ কনফ্লিক্টিং, অর্থাৎ দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছে। বর্তমান সময়ে সবকিছু অত্যন্ত দ্রুততার সাথে যেতে চায় এবং সেখানে ব্যক্তি মূলত নিজেকে অনেক দ্রুত গতিতে তার সাফল্যের চূড়ায় নিয়ে যেতে চায়। আমরা অত্যন্ত দ্রুত কোনো কিছু শিখে তার থেকে আমরা আসলে অনেক কিছু অ্যাচিভ করতে চাই এবং ঠিক একই রকম প্রযুক্তির যুগে এসে আমরা এখন এমনকি পাঁচ মিনিটের ভিডিও আমরা দেখতে চাই না, অর্থাৎ আমরা পনেরো সেকেন্ডের রিল আমরা চুজ করে নেই। কিন্তু যদি আমরা এই ধীরতা থেকে সরে এসে দ্রুততায় গা ভাসাই, তাহলে আমাদের অনেকগুলো ক্ষতি হয়ে যায়। তার মধ্যে আমি একদম তিনটে প্রধান ক্ষতির কথা উল্লেখ করব। প্রথম হলো যে যদি আমরা দ্রুততার সাথে যাই, তা আমাদের মস্তিষ্ককে ক্লান্ত, উদ্বিগ্ন এবং বিশৃঙ্খল চিন্তায় বাধ্য করে। দ্রুত জিনিস দেখা, সেটাকে আবার তার মস্তিষ্কে নেওয়া এবং মস্তিষ্কে কিছু যা মানে সেখানে কার্যক্রম শুরু হয়ে যায়। তার মানে কি, দ্রুততা যত আসবে মস্তিষ্ক তত ক্লান্ত হবে, তত তার দ্বন্দ্ব বাড়বে এবং ক্লান্তির জায়গাটি সেটি কিন্তু তাকে পিছিয়ে দিবে। দু নম্বরে যে বিষয়টি সেটি হলো তার সৃজনশীলতা কমে যাবে। অর্থাৎ আমরা যখন দ্রুততার সাথে যাওয়ার চেষ্টা করব তখন কিন্তু আমাদের কি হবে, এই যে আমাদের সৃজনশীলতা, আমাদের যে সমৃদ্ধতা, আমাদের যে ধৈর্য, এগুলো কমে যাবে। আর এগুলো কমে যাওয়া মানে আপনি নতুন ভালো কিছু পৃথিবীর জন্য দিতে পারবেন। আমরা যেখানে সৃজনশীলতার মধ্যে দিয়ে নতুন একটি চমক দিতে চাই পৃথিবীকে, সেখানে কিন্তু আমরা দ্রুততায় গেলে সেটি কিন্তু সম্পূর্ণতা পাবে না। তিন নম্বর যে বিষয়টি সেটি হলো বর্তমান সময়ে আমরা টেকসই যে সিদ্ধান্তের কথা বলি, সেটি যদি দ্রুততার মধ্যে দিয়ে যায় সেটি সম্ভব নয়। কারণ কি, দ্রুত সিদ্ধান্ত অনেক সময় অনেক অস্থিতিশীল এবং অপরিপক্ক, অপর্যাপ্ত সিদ্ধান্ত দিতে বাধ্য করে। কাজে এই তিনটি জিনিস কিন্তু মানুষের জীবনকে অনেক পিছিয়ে দেয়, এগিয়ে দেয় না। এবং আমরা দেখেছি যারা দ্রুত না চলে, মাঝে মাঝে গ্যাপ দিয়ে ধীরে ধীরে চলে, তারা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাঁইত্রিশ পার্সেন্ট ভুল কম করে। এই দ্রুততা থেকে বের হয়ে যদি আমরা ধীর গতিতে কাজ করি, তাহলে আমাদের মধ্যে যে স্ট্রেস থাকে, যে উদ্বিগ্নতা থাকে, যে হতাশা থাকে, এগুলো নাটকীয়ভাবে কমতে থাকে। দু নম্বরে যে বিষয়টি আমরা পাই সেটি হলো যে এই দ্রুততাকে যদি আমি একটু এড়িয়ে চলে আস্তে ধীরে এগিয়ে যাই, আমি আসলে হয়তোবা এগিয়ে যাচ্ছি না এটি মনে হয়, কিন্তু দেখা যায় যে বরঞ্চ সঠিক সিদ্ধান্ত নিয়ে ওই দ্রুততার থেকে অনেক বেশি সুন্দর সিদ্ধান্তে আমি উপনীত হতে পারি। শুধু তাই নয়, জীবনের যে সফলতা এবং প্রশান্তি, এ দুটিই আমি একসাথে অ্যাচিভ করতে পারি। কাজেই জীবনের ক্ষেত্রে দ্রুততা নয়, ধীরতার নীতিকে গ্রহণ করা যায়। Thank you so much.